সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি হিন্দি ভাষার, সবাইকে স্বাগতম। শুরু করছি আজকে হিন্দি ভাষার ভিডিওটি, আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন, অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটি, ঠিক আছে? তো যারা হিন্দির পাশাপাশি আরবি শিখতে চান, আমাদের চ্যানেলে আরবি ভাষার ভিডিও দেওয়া আছে, আপনারা আরবি ভাষা শিখতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। একদিন সবাইকে মরতে হবে, এর হিন্দি হবে একদিন সবইকো মরনা হে। একদিন সবাইকে মরতে হবে, হিন্দি হবে একদিন সবইকো মরনা হে। তাদের আমার সাহায্যের প্রয়োজন নাই, এর হিন্দি হবে ওনে মেরি মাদাত কি জরুরত নেই হে। তাদের আমার সাহায্যের প্রয়োজন নেই, হিন্দি হবে ওনে মেরি মাদাত কি জরুরত নেই হে। আমার গুম গুম ভাব হচ্ছে, অথবা আমরা এখানে এটাও বলতে পারি আমার ঘুম আসতেছে, এর হিন্দি হবে মোজে নিন্দ আ রা হে। আমার গুম গুম ভাব হচ্ছে অথবা আমার ঘুম আসতেছে, হিন্দি হবে মোজে নিন্দ আ রা হে। পানি গরম করে দাও, হিন্দি হবে পানি গরম কর দো। পানি গরম করে দাও, হিন্দি হবে পানি গরম কর দো। তোমার মুখ ধৌত করো বা তোমার মুখ পরিষ্কার করো, হিন্দি হবে আপনার চেহারা দোলো। তোমার মুখ ধৌত করো, হিন্দি হবে আপনার চেহারা দোলো। আমি বাইরে যাচ্ছি, হিন্দি হবে মে বাহার যা রা হুঁ। আমি বাইরে যাচ্ছি, হিন্দি হবে মে বাহার যা রা হুঁ। পরের বাক্যটা হলো আমি খেলতে যাচ্ছি, হিন্দি হবে মে খেলনে যা রা হুঁ। আমি খেলতে যাচ্ছি, হিন্দি হবে মে খেলনে যা রা হুঁ। আপনার খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে, এর হিন্দি হবে আপনা খানা ঠান্ডা হো রা হে। আপনার খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে, হিন্দি হবে আপনা খানা ঠান্ডা হো রা হে। আজকে আমার অনেক কাজ আছে, হিন্দি হবে আজ মুঝে বহুত কাম হে। আজকে আমার অনেক কাজ আছে, হিন্দি হবে আজ মুঝে বহুত কাম হে। অথবা আমরা বাক্যটাকে এভাবেও বলে থাকি যে আজকে আমার কাছে অনেক কাজ আছে, এর হিন্দি হবে আজ মেরা পাস বহুত কাম হে। আজকে আমার অনেক কাজ আছে, হিন্দি হবে আজ মেরা পাস বহুত কাম হে। তাছাড়া আমরা বাক্যটাকে এভাবেও বলে থাকি যে আজকে আমার কাছে অনেকগুলো কাজ আছে, এর হিন্দি হবে আজ মেরা পাস বহুত সারা কাম হে। আজকে আমার কাছে অনেকগুলো কাজ আছে, হিন্দি হবে আজ মেরা পাস বহুত সারা কাম হে। তুমি কি তাদেরকে চেনো, হিন্দি হবে ক্যা তুম উনে জানতে হো। তুমি কি তাদেরকে চিনো, হিন্দি হবে ক্যা তুম উনে জানতে হো। আর যদি আমরা বাক্যটাকে এভাবে বলি যে আপনি কি তাদেরকে চেনেন, তাহলে আমরা হিন্দিতে বলবো ক্যা আপ উনে জানতে হে। আপনি কি তাদেরকে চেনেন, হিন্দি হবে ক্যা আপ উনে জানতে হে। উত্তরে যদি আমরা বলি যে আমি তাদেরকে চিনি, তাহলে আমরা হিন্দিতে বলবো মে উনে জানতা হুঁ। আমি তাদেরকে চিনি, হিন্দি হবে মে উনে জানতা হুঁ।
আমি তাদের দুজনকে চিনি। আমরা অনেক সময় একে অপরকে বলে থাকি না যে আমি তাদের দুজনকে চিনি, মে উন দোনো কো জানতা হুঁ। আমি তাদের দুজনকে চিনি হিন্দি হবে মে উন দোনো কো জানতা হুঁ। অথবা আমরা বাক্যটাকে এভাবেও বলে থাকি যে আমি তাদের সবাইকে চিনি, এর হিন্দি হবে মে উন সবকো জানতা হুঁ। আমি তাদের সবাইকে চিনি হিন্দি হবে মে উন সবকো জানতা হুঁ। আমরা অনেক সময় একে অপরকে প্রশ্ন করি না যে তুমি সবাইকে কিভাবে চিনো, এর হিন্দি হবে তুম সবকো কেসে জানতে হো। তুমি সবাইকে কিভাবে চিনো হিন্দি হবে তুম সবকো কেসে জানতে হো। অথবা আমরা বাক্যটাকে আপনি দিয়ে জিজ্ঞেস করতে পারি যে আপনি সবাইকে কিভাবে চিনেন, এর হিন্দি হবে আপ সবকো কেসে জানতে হে। আপনি সবাইকে কিভাবে চিনেন হিন্দি হবে আপ সবকো কেসে জানতে হে। সে কি আপনার আত্মীয়, এর হিন্দি হবে ক্যা ও আপকা আপকা রিশ্তেদার হে। সে কি আপনার আত্মীয় হিন্দি হবে ক্যা ও আপকা রিশ্তেদার হে। না, সে আমার আত্মীয় না, এর হিন্দি হবে নেহি ও মেরা রিশ্তেদার নেই হে। না, সে আমার আত্মীয় না হিন্দি হবে নেহি ও মেরা রিশ্তেদার নেই হে। তাহলে আপনি তাকে কিভাবে চিনেন? অনেক সময় আমরা জিজ্ঞেস করে থাকি যেহেতু সে আপনার আত্মীয় না, আপনি তাকে কিভাবে চিনেন, এর হিন্দি হবে ফির আপ ওসে কেসে জানতে হে। তাহলে আপনি তাকে কিভাবে চিনেন হিন্দি হবে তো ফির আপ ওসে কেসে জানতে হে। এইভাবে আমি তাকে চিনি হিন্দি হবে মে ওসে এসেই জানতে হুঁ। আমরা অনেক সময় বলি না সে আমার আত্মীয় না, আমি তাকে এমনি এমনি চিনি, এমনি এমনি পরিচিত বা একসাথে কাজ করছি এরকম পরিচিত, এভাবেই চিনি। মে উসে এসে জানতে হুঁ। বলো কোথায় যেতে হবে, এর হিন্দি হবে বলো কাহা জানা হে। বলো কোথায় যেতে হবে হিন্দি হবে বলো কাহা জানা হে। ওই মানুষগুলো কোথায় যাচ্ছে, এর হিন্দি হবে ও লোক কাহা যা রা হে। ওই মানুষগুলো কোথায় যাচ্ছে হিন্দি হবে ও লোক কাহা যা রা হে। সিরনি কোথায় হিন্দি হবে কাঙ্গি কাহা হে। সিরনি কোথায় হিন্দি হবে কাঙ্গি কাহা হে। জুতা পরে নাও হিন্দি হবে জুতে ফ্যান লো। জুতা পরে নাও হিন্দি হবে জুতে ফ্যান লো। কি অদ্ভুত কথা হিন্দি হবে ক্যা আজিব বাদ হে। কি অদ্ভুত কথা হিন্দি হবে ক্যা আজিব বাত হে। আপনার কাছে অদ্ভুত কিছু মনে হচ্ছে না, এর হিন্দি হবে আপকো কুছ আজিব নেই লাগ রা হে। আমরা কোথাও যাওয়ার পরে আমাদের কাছে যখন কোনো কিছু সন্দেহ হয় আমরা তখন একে অপরকে জিজ্ঞেস করি এখানে আপনার কাছে অদ্ভুত কিছু মনে হচ্ছে না, এর হিন্দি হবে আপকো কুছ আজিব নেই লাগ রা হে। জুতা খুলে ফেলো, এর হিন্দি হবে জুতে উতারলো। জুতা খুলে ফেলো হিন্দি হবে জুতা উতারলো। দরজায় কে দাঁড়িয়ে আছে হিন্দি হবে দরজা পর কন খাড়া হে। দরজায় কে দাঁড়িয়ে আছে হিন্দি হবে দরজা পর কন খাড়া হে।
আমি তাকে চিনিও না, হিন্দি হবে মে উসে জানতা ভি নেই হুঁ। আমি তাকে চিনিও না, হিন্দি হবে মে উসে জানতা ভি নেই হুঁ। এর জন্য তুমি দায়ী, হিন্দি হবে ইসকে লিয়ে তুম জিম্মেদার হো। এর জন্য তুমি দায়ী, হিন্দি হবে ইসকে লিয়ে তুম জিম্মেদার হো। আর যদি আমরা বাক্যটাকে এভাবে বলি যে এই জন্য তুমি দায়ী, এর হিন্দি হবে ইসকে লিয়ে তুম জিম্মেদার হো। দোনোটি শব্দের মধ্যে ব্যবধান আছে, এর জন্য আর এই জন্য। এর জন্য হবে ইসকে লিয়ে আর এই জন্য হবে ইসে লিয়ে। আপনি এটা কিভাবে করবেন, এর হিন্দি হবে আপ ইসে ক্যাসে করেঙ্গে। আপনি এটা কিভাবে করবেন, হিন্দি হবে আপ ইসে ক্যাসে করেঙ্গে। যদি আমরা কাউকে জিজ্ঞেস করি যে আপনি এটা কিভাবে করেন, তাহলে আমরা হিন্দিতে বলবো আপ ইসে ক্যাসে করতে হে। আপনি এটা কিভাবে করেন, হিন্দি হবে আপ ইসে ক্যাসে করতে হো। আপনি এটা কার জন্য করেন, এর হিন্দি হবে আপ এ কিসকে লিয়ে করতে হো। আপনি এটা কার জন্য করেন, হিন্দি হবে আপ এ কিসকে লিয়ে করতে হো। আপনি এটা কেন করেন, এর হিন্দি হবে আপ এ কিউ করতে হে। আপনি এটা কেন করেন, হিন্দি হবে আপ ইয়ে কিউ করতে হে। আমি তোমার সাথে কখনো কথা বলবো না, এর হিন্দি হবে মে তুমসে কাভি বাত নেই করুঙ্গা। আমি তোমার সাথে কখনো কথা বলবো না, হিন্দি হবে মে তুমসে কাভি বাত নেই করুঙ্গা। তুমি কি কিছু বলছো, এর হিন্দি হবে ক্যা তুম কুছ কহ রে হো। তুমি কি কিছু বলছো, হিন্দি হবে ক্যা তুম কুছ কহ রে হো। আর যদি আমরা বাক্যটাকে আপনি দিয়ে বলি যে আপনি কি কিছু বলছেন, এর হিন্দি হবে ক্যা আপ কুছ কহ রে হে। আপনি কি কিছু বলছেন, হিন্দি হবে ক্যা আপ কুছ কহ রহে হে। আমি তোমাকে অনেক সময় থেকে দেখিনি, এর হিন্দি হবে মেনে তোমায় বহুত সময় সে নেই দেখা। আমি তোমাকে অনেক সময় থেকে দেখিনি, হিন্দি হবে মেনে তোমায় বহুত সময় সে নেই দেখা। অথবা আমরা বাক্যটাকে এভাবেও বলে থাকি যে অনেক দিন ধরে আপনাকে দেখিনি, এর হিন্দি হবে বহুত দিন সে আপকো নেই দেখা। অনেক দিন ধরে আপকো দেখিনি, হিন্দি হবে বহুত দিন সে আপকো নেই দেখা। আমার মোবাইল খুঁজে পাচ্ছি না, এর হিন্দি হবে মেরা মোবাইল নেই মিল রাহা হে। আমার মোবাইল খুঁজে পাচ্ছি না, হিন্দি হবে মেরা মোবাইল নেই মিল রাহা হে। আমার ঠান্ডা লাগছে, এর হিন্দি হবে মুঝে ঠান্ড লাগ রাহা হে। আমার ঠান্ডা লাগছে, হিন্দি হবে মুঝে ঠান্ড লাগ রাহা হে। বা আপনারা এভাবে বলতে পারেন মুঝে সর্দি লাগ রাহা হে। আমার ঠান্ডা লাগছে, হিন্দি হবে মুঝে সর্দি লাগ রাহা হে বা মুঝে ঠান্ড লাগ রাহা হে, দুইভাবে বলতে পারবেন, ঠিক আছে। আপনি কি খুঁজছেন, এর হিন্দি হবে আপ ক্যা ঢুঁড় রাহে হে। আপনি কি খুঁজছেন, হিন্দি হবে আপ ক্যা ঢুঁড় রাহে হে।
আমি টাকা রোজগার করছে করতে এসেছি, এর হিন্দি হবে মে পয়সা কামানে আয়া হুঁ। আমি টাকা রোজগার করতে এসেছি, হিন্দি হবে মে পয়সা কামানে আয়া হুঁ। কেন আমাদের এখানে নিয়ে এসেছে, হিন্দি হবে কেন আমাদেরকে এখানে নিয়ে এসেছে, এর হিন্দি হবে হামে ইয়া কিউ লেয়া। কেন আমাদেরকে বা আমাদের এখানে নিয়ে এসেছে, হিন্দি হবে হামে ইহা কিউ লেয়া বা লাইয়া। হয়তো তাদের প্রয়োজন আছে, হিন্দি হবে শায়দ ওনে জরুরত হে। হয়তো তাদের প্রয়োজন আছে, আমরা এখানে এটাও বলতে পারি সম্ভবত তাদের প্রয়োজন আছে, এর হিন্দি হবে শায়দ ওনে জরুরত হে। পরের বাক্যটা হলো হয়তো তাদের এটার প্রয়োজন আছে, এখানে আমরা এটাও বলতে পারি যে সম্ভবত তাদের এটার প্রয়োজন আছে, এর হিন্দি হবে শায়দ ওনে ইসকে জরুরত হে, শায়দ ওনে ইসকি জরুরত হে। হয়তো তাদের এটা প্রয়োজন আছে বা সম্ভবত তাদের এটার প্রয়োজন আছে। আমি বিশ্বাস করি আমি পারবো, হিন্দি হবে মুঝে यकीन হে মে কর সকতা হুঁ। আমি বিশ্বাস করি আমি পারবো, হিন্দি হবে মুঝে यकीन হে মে কর সকতা হুঁ। আপনিও জড়িত ছিলেন, হিন্দি হবে আপ ভি শামিল থে। আপনিও জড়িত ছিলেন, হিন্দি হবে আপ ভি শামিল থে। আমরা অনেক সময় একে অপরকে বলি না যে এই কাজে আপনিও জড়িত ছিলেন, এখানে সেটাই বলা হয়েছে, ঠিক আছে। আমরা বাক্যটাকে এভাবেও বলে থাকি যে এতে আপনিও জড়িত ছিলেন, এর হিন্দি হবে ইসমে আপ ভি শামিল থে। এতে আপনিও জড়িত ছিলেন, হিন্দি হবে ইসমে আপ ভি শামিল থে। অথবা আমরা এভাবেও বলে থাকি যে এতে আপনিও জড়িত হবেন, এর হিন্দি হবে ইসমে আপ ভি শামিল হোঙ্গে। এতে আপনিও জড়িত হবেন, হিন্দি হবে ইসমে আপ ভি শামিল হোঙ্গে। এতে আমিও জড়িত হব, এর হিন্দি হবে ইসমে মে ভি শামিল হোঙ্গা। এতে আমিও জড়িত হব, হিন্দি হবে ইসমে মে ভি শামিল হোঙ্গা। এতে আমিও জড়িত ছিলাম, এর হিন্দি হবে ইসমে মে ভি শামিল থা। এতে আমিও জড়িত ছিলাম, হিন্দি হবে ইসমে মে ভি শামিল থা। আমাদেরকে অন্যদিকে নিয়ে যাও, এর হিন্দি হবে হামে দোসরে তরফ লে চলো। অথবা আমরা বাক্যটাকে এভাবেও বলতে পারি যে হামে দোসরে অর লে চলো। আমাদেরকে অন্যদিকে নিয়ে যাও, হিন্দি হবে হামে দোসরে তরফ লে চলো অথবা হামে দোসরি অর লে চলো। আমরা ভিতরে যাচ্ছি, হিন্দি হবে হাম আন্দার যা রা হে। আমরা ভিতরে যাচ্ছি, হিন্দি হবে হাম আন্দার যা রা হে। আমার কাছে প্রমাণ আছে, হিন্দি হবে মেরে পাস সবুত হে। আমার কাছে প্রমাণ আছে, হিন্দি হবে মেরে পাস সবুত হে। তোমার কাছে কি প্রমাণ আছে, এর হিন্দি হবে তোমারে পাস ক্যা সবুত হে। তোমার কাছে কি প্রমাণ আছে, হিন্দি হবে তোমারা পাস ক্যা সবুত হে। আমার দিকে তাকাও, হিন্দি হবে মেরে তরফ দেখো। আমার দিকে তাকাও, হিন্দি হবে মেরে তরফ দেখো।
দেখো আমি কি কি পেয়েছি, হিন্দি হবে দেখো মুঝে ক্যা মিলা। দেখো আমি কি পেয়েছি, হিন্দি হবে দেখো মুঝে ক্যা মিলা। আমার সাথে কথা বলো, হিন্দি হবে মুঝসে বাত করো। আমার সাথে কথা বলো, হিন্দি হবে মুঝসে বাত করো। এটা কত টাকা, হিন্দি হবে এ কিতনে কা হে। এটা কত টাকা, হিন্দি হবে এ কিতনে কা হে। বিছানা বসো, হিন্দি হবে বিস্তার পর বেঠো। বিছানায় বসো, হিন্দি হবে বিস্তার পর বেঠো। মুখ সরি খুব বেশি খেয়েও না, বহুত জ্যাদা মাত খাও। খুব বেশি খেয়েও না, হিন্দি হবে বহুত জ্যাদা মাত খাও। প্রথমে কে এসেছে, হিন্দি হবে ফেলা কন আয়া। প্রথমে কে এসেছে, হিন্দি হবে ফেলা কন আয়া। আমরা কিছু জানি না, হিন্দি হবে হাম কুছ নেই জানতে। আমরা কিছু জানি না, হিন্দি হবে হাম কুছ নেই জানতে। কিছু হবে না, হিন্দি হবে কুছ নেই হোগা। কিছু হবে না, হিন্দি হবে কুছ নেই হোগা। অথবা আমরা বাক্যটাকে এভাবে বলে থাকি যে কিছুই হবে না, এর হিন্দি হবে কুছ ভি নেই হোগা। কিছুই হবে না, হিন্দি হবে কুছ ভি নেই হোগা। তুমি কি শুনেছ, হিন্দি হবে তুমনে ক্যা শোনা। তুমি কি শুনেছ, হিন্দি হবে তুমনে ক্যা শোনা। কে কথা বলছে, হিন্দি হবে কন বল রা হে। অথবা আমরা বাক্যটাকে এটাও বলতে পারি যে কন বাত কর রা হে। এখানে দোনোটাই বলা যাবে, কে কথা বলছে কন বল রা হে অথবা কন বাত কর রা হে, দোনোটা বলতে পারবেন। আমার হাত ধরো, হিন্দি হবে মেরা হাত ফাকরো। আমার হাত ধরো, হিন্দি হবে মেরা হাত ফাকরো। আজ আকাশ একদম পরিষ্কার, এর হিন্দি হবে আজ আসমান বিলকুল সাফ হে। আজ আকাশ একদম পরিষ্কার অথবা আজকে আকাশ একদম পরিষ্কার, হিন্দি হবে আজ আসমান বিলকুল সাফ হে। আমি শুধু একবার তার সাথে দেখা করেছি, হিন্দি হবে মে উসকে কেবল একবার মিলা হুঁ। আমি শুধু তার সাথে একবার দেখা করেছি, হিন্দি হবে মে উসসে কেবল একবার মিলা হুঁ। মোটেও চিন্তা করবে না, হিন্দি হবে বিলকুল চিন্তা মাত করো। মোটেও চিন্তা করবে না অথবা একদম চিন্তা করবে না, হিন্দি হবে বিলকুল চিন্তা মাত করো। আমি তোমার সাথে দেখা করতে এসেছি, হিন্দি হবে মে তুমসে মিলনে আয়া হুঁ। আমি তোমার সাথে দেখা করতে এসেছি, হিন্দি হবে মে তুমসে মিলনে আয়া হুঁ। তোমার তাড়াতাড়ি ঘুমানো উচিত, হিন্দি হবে তোমায় জলদি সোনা চাইয়ে। তোমায় তাড়াতাড়ি ঘুমানো উচিত, হিন্দি হবে তোমায় জলদি সোনা চাইয়ে। দোকান বন্ধ হয়ে গেছে, হিন্দি হবে দোকান বন্ধ হো গিয়া হ্যায়। দোকান বন্ধ হয়ে গেছে, হিন্দি হবে দোকান বন্ধ হো গিয়া হ্যায়। কিছু গুরুত্বপূর্ণ কাজ ছিল, হিন্দি হবে কুছ জরুরি কাম থা। কিছু গুরুত্বপূর্ণ কাজ ছিল, হিন্দি হবে কুছ জরুরি কাম থা।
তুমি কিভাবে যাবে হিন্দি হবে তুম ক্যাসে যাওগি। তুমি কিভাবে যাবে হিন্দি হবে তুম ক্যাসে যাওগি। আমি তোমার সাথে দেখা করতে চাই হিন্দি হবে মে তুমসে মিলনা চাহতা হুঁ। আমি তোমার সাথে দেখা করতে চাই হিন্দি হবে মে তুমসে মিলনা চাহতা হুঁ। বলো তুমি কি চাও হিন্দি হবে বাতাও তুমি কে চাইয়ে। বলো তুমি কি চাও হিন্দি হবে বাতাও তুমি কে চাইয়ে। আমি তোমার কথা চিন্তা করতেছিলাম হিন্দি হবে মে তোমারে বারে মে সোচ রাহা থা। আমি তোমার কথা চিন্তা করতেছিলাম হিন্দি হবে মে তোমারে বারে মে সোচ রাহা থা। আমি এটাতে অভ্যস্ত নই। আমরা এখানে এটা বলতে পারি আমার এটার অভ্যাস নেই। এর হিন্দি হবে মুঝে ইসকা আদাত নেই হ্যায়। আমি এটাতে অভ্যস্ত নই, আমি এটার অভ্যাস নাই। এর হিন্দি হবে মুঝে ইসকা আদাত নেই হ্যায়।